টিএমএস ইউটিউব চ্যানেলের সকল বন্ধুদের স্বাগত জানাচ্ছি। তো দেখতে পাচ্ছেন আমার সামনে রয়েছে কিন্তু সিকে টাউন, অর্থাৎ সিকে টাউনের একটা সেট যার নাম হচ্ছে চ্যালেঞ্জ। তো এই চ্যালেঞ্জের অনেক চ্যালেঞ্জ আপনারা অনেকদিন আগেই দেখেছেন ভিডিও, বাট আমার চ্যানেলে প্রথমবার। তো চ্যালেঞ্জ সাউন্ডের নিচে চারটে নীল কালারের পপ বেস আছে, একদম ডিফারেন্ট টাইপের একটা কালার। তো চারটে পপ বেস রয়েছে আর উপরে চারটে মিড রয়েছে এবং বাজপাখির ছবি দেওয়া রয়েছে, চ্যালেঞ্জ লেখা আছে। আমার সবথেকে ভালো লেগেছে র্যাকের স্টাইলটা, ওপরে মাঝখানে দিয়েছে, দু সাইডে নর্মাল র্যাক দিয়েছে আর দু সাইডে চোঙার মতো দিয়েছে, তো হেভি লুকিং লাগছে। তো চ্যালেঞ্জ সাউন্ডের একটা স্পিকার চেক আমি ক্লিপ দিচ্ছি, কেমন বাজছে দেখুন। তবে ইলেকট্রিকে বাজছে। আর জায়গাটার নাম হচ্ছে সুলতানপুর কিরে আগ্রা, সুলতানপুর আগ্রাতে যে কালী মায়ের পুজো উপলক্ষে এখানে কিন্তু চ্যালেঞ্জ সাউন্ড আজকে বাজছে। আর একটা চং দেখিয়ে দিই, তাহলে আপনারা বুঝতে পারবেন। এই যে বারুণী ঘাট, অর্থাৎ challenge sound Baruni Ghat CK town, Basudeb যেখানে আছে, তোতন মিউজিক যে সিকে টাউন, সেই সিকে টাউনেরই সেট কিন্তু এই চ্যালেঞ্জ সাউন্ড। তো পার্শ্ববর্তী মাইক চলছে, তাই বেশি ভয়েস করতে পারছি না। তো চলুন এরপর গানের মধ্যে আপনাদের দেখিয়ে দিচ্ছি যে চ্যালেঞ্জ মিউজিক কী কী অ্যাম্পলিফায়ার দিয়ে বাজছে।
তো সিকে টাউনের চ্যালেঞ্জ সাউন্ডের কী কী অ্যাম্পলিফায়ার আছে সেটা আমার বন্ধুদেরকে দেখিয়ে দিই। তো দেখতে পাচ্ছেন এদিকে রয়েছে 2, 4, 5, 6, 6টা C20 amplifier, তার সাথে একটা আউজা LXA 6000 এবং তার সাথে SPB 4K। তো 2, 4, 6, 8, 8টা কিন্তু পাওয়ারফুল অ্যাম্পলিফায়ার দিয়ে পুরো 4/4 সেট আপটি বাজানো হচ্ছে। আর তার জন্য লাগছে চার চারটি স্টেবিলাইজার। আর এই সাইডে দেখতে পাচ্ছেন এইগুলো হচ্ছে SPB 3K, তার উপরে আছে 701, এগুলো দিয়ে র্যাক টুইটার বাজানো হচ্ছে। আর এই দিকটায় দেখতে পাচ্ছেন এদিকটা টোটাল হচ্ছে জুই ইলেকট্রিকের ক্রসওভার, ওইখান থেকে অডিও আউটপুট দেওয়া হচ্ছে। তো যাই হোক, খুব সুন্দর একটি সেট এবং খুব ভালো বাজছে। তো এই সেট আপটি কীরকম কী রেজাল্ট সেটা অবশ্যই একটা স্পিকার চেক না দিলে বন্ধুদের কি মনে হবে? তো চলুন দেখে নেওয়া যাক চ্যালেঞ্জ সাউন্ডের একটি ধামাকাদার স্পিকার চেক।
इस इलाके का एक ही टाइगर है, जब वो आता है छा जाता है।
DJ BM Remix.
सात।